Good morning friend, welcome back to my channel Neel Sabuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো দেখো এখন বাজে সকাল 7:15, আমি গাছে জল দিয়ে এসেছি। আর এই যে এনাকে ডাকলাম, উনি উঠে এই যে ব্রাশ করছেন। ওনার আজকে থেকে বলেইছি যে 9টা সময়, 9টা থেকে স্কুল, 9:15 থেকে ক্লাস, 9টায় স্কুল ঢুকতেই হবে। আর হচ্ছে 8টা 10-15-তে বললো গাড়ি আসবে। তো আমি ছাদে গেছিলাম, কিছু ফুল গাছে জল দিয়ে এসেছি বললাম, আর ছাদের থেকে ফুল তুলে নিয়ে এসেছি। এখন বাড়ির সামনে যে ফুল ফুটেছে সেটা তুলবো। আর এদিকে হচ্ছে ছেলের ব্রাশটা ভালো করে করিয়ে মুখটা ধুয়ে দেবো। তারপর ওইদিকে মা ওকে ফোন করব, ওই মেয়েটা মানে আসবে, ভাইয়ের বউ এসে সব করবে মায়ের কাজ। আর এদিকে এখনও ঠাকুর এই যে <laughs> জাগাইনি, কিছুই করিনি। তো আমি ফটাফট ফুল তুলে ছেলেকে রেডি করিয়ে বিছানাটা ঝেড়ে দিই। তার মধ্যে যদি চলে আসে ওই তাহলে ঘর দোর, এই আমি ধোয়াবো রেখে দে। তো তাহলে আমি সব করব, মানে ও যদি চলে আসে ওই ঘরটা ঝাড় দেবে, নাহলে আমি ঝাড় দিয়ে দেবো, ঝাড় দিয়ে গেটটা ধুয়ে দেবো। তো চলো ফটাফট ছেলেকেও ম্যাগি করে দেওয়ার আছে, তো কাজ সারি পরে আসছি। আর হ্যাঁ, যেটা বলার, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আমি ভালো আছি। কালকে রাত্রে একটু শরীরটা খারাপ লাগছিল, যাই হোক। তো চলো পরে কথা বলছি।
পারতে হইবে না।
না করো, হ্যাঁ এই যে ব্যায়াম করতে কিছুতেই চায় না, এই যে উঠেছে, সব হয়ে গেছে।
নিয়েছে। যাব মানে
ছেলে ওই যে রেডি
এই যে একটা
না, ওকে এবার কেটসটা পরিয়ে দেবো, বড় জনও পড়তে যাবে।
কি খাইছি।
তো এই দেখো হয়ে গেল আমার পুজো দেওয়া, পুজো দেওয়া কমপ্লিট। এখানে রান্না বান্নাও চলছে। এই একটা নিরামিষ তরকারি করছে, আর এদিকে ভাত হচ্ছে, ওইদিকে মাছ, আর একটা কিছু করা হবে, পেঁপে আলু সিদ্ধ দিয়েছে, আর একটা কিছু করে নেওয়া হবে বাস। আর এদিকে মা এই যে বসে থাকতে থাকতে একটু শুয়ে পড়ে, আবার ওনাকে উঠতে বলতে হয়। আর এই যে কটা জামা কাপড় ধুয়েছি, আবার ছেলে ছোটোটা চান করে গেল, ওই একটা দুটো বাকি। এখন পুজো প্রসাদটা তুলে এইগুলো ধুয়ে মেলে তারপরে একটু মাকে খাওয়াবো, আমি খাবো, একটু বসবো তারপর। এই যে সবাই বসে। এই জায়গাটা একটু না ঠান্ডা আছে, তো রোদ্দুরটা ঢুকলে ইয়ে হয়। ওই দেখো তাকিয়ে দেখে কি কি বলি। তো যাই হোক, তো এইখানটায় এখন একটু ঠান্ডা লাগে, দুপুরবেলা একটু গরম থাকে, তারপরে আবার এখানে সন্ধ্যের দিকেও ঠান্ডা থাকে। তো ঘর বাড়ি আজকে ঠান্ডা।
নিয়ে যাও আর তো
তো ছেলে পেলে স্কুল গেছিলো, ছোটো ছেলে স্কুল গেল, বড় ছেলে পড়তে গেল, তো ঘর বাড়ি এখন ঠান্ডা। তো চলো সেই ফাঁকে কাজ সেরে নিই।
এইটা কার ফটো?
হ্যাঁ, কি
কার ফটো দেখায়?
কার ফটো দেখায়? কার ফটো?
তোমার ফটো।
আর পাশে ওইটা কে?
হ্যাঁ, এটা আমার ফটো ওইটা।
তাইলে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
এই তো আমার ফটো। হ্যাঁ, গুড মর্নিং, কোটি কোটি প্রণাম জিজ্ঞেস কর। গুড মর্নিং, হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো জিজ্ঞাসা করো।
মা মা গো, হ্যাঁ, তোমরা সবাই ভালো আছো তো? তোমরা ভালো আছো? অত কথাই যায় না।
কথা কয় না? হ্যাঁ ভালো আছে বলছে তো।
ভালো ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো। আমার কুত্তে বানাইয়ে রাখছো কেন? আমার শরীর এত খারাপ করছো কেন? আমার সুস্থ করে দে, না নিয়ে যা। এ বাবা রে বাবা, তো বইতেও পারি না ঠিক মতো।
তো ওনাকে একটু সবাই আশীর্বাদ করো। হ্যাঁ হচ্ছে কি বলবো, শরীরের তাড়নাই এরকম বলে আর কি। তো সবাই একটু দেখো আর ওনার সঙ্গে একটু কথা বলার, গল্প করার চেষ্টা করো, এই আর কি।
সুস্থ থাকো, শরীরে ভালো থাকো।
চলো
আমারে নিয়ে যা, আমারে নে, আমারে নে।
পরে আবার আসছি কথা বলতে। মাকে এখন খাওয়াচ্ছে, খেতে দিয়ে দিয়েছি। ছোটো জন এখনও আসেনি, 1:25 হয়ে গেছে দেখো। তো মাকে খাইয়ে দিচ্ছে, সকালে আমি দিয়েছি। খেয়ে দিয়ে ওষুধ খেয়ে তারপরে শুয়ে দেবো। ততক্ষণে ছোটো জন চলে আসলে তারপরে ও সকালে স্নান করে গেছে, যদি এসে আবার স্নান করে তো করবে। তারপর খেয়ে দিয়ে আমরা একটু ঘুমাবো। পড়েছি খেতে, এই যে ছোটো জন এসছে, এসে বসে গেছে, হাত মুখ ধুলো, মাকেও করে চলে গেল। আর এখন বসছি একটা ওই নিরামিষ তরকারিটা আর এই যে মাছের ঝোল দিয়ে খাবো। তো চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি। কালকের ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তো এখন বাজে ঘড়িতে 7:30। এখন আমি আজকে মানে কালকের ভিডিওটা আমি এখন শেষ করছি। দেখো ঘুম থেকে উঠলাম, তো কালকে যেহেতু খেলা দেখছিলাম, লোকজন এসছে, তারপরে এটা ওটা করতে হয়ে গেছে। তো আর তারপরে ওর বাবা ফোন করেছিল কথা বলতে, আর মানে ভিডিও করা হয়নি। তো যাই হোক, তো কালকের ভিডিওটা আজকে শেষ করছি। তো আজকে অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো প্লিজ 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 সাবস্ক্রাইব করো। আর যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলো আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।